আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। যে যেখান থেকে আজকের ভিডিওটি দেখা শুরু করছেন আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওটা আমি কোথা থেকে শুরু করছি কেউ কি গেস করতে পারছেন? আজকের ভিডিওটা কিন্তু আমি রান্নাঘর থেকে শুরু করছি। এই যে আমার রান্নাঘরের বেলকনি থেকে বাইরের কিছু দৃশ্য আপনাদের সাথে শেয়ার করছি। আমি মেইনলি এসেছি ছুটির দিন, তো একা একা আমার চা coffee খেতে ভালো লাগে না, তো তাপসিরের বাবা বাসায় আছে, ভাবলাম তার সাথে একটু বসে নিরিবিলিতে চা অথবা coffee খাবো। গরুর মাংস তো রান্না করে ফেলছি, আর এখন এই যে এখানে ট্যাংরা মাছ ভুনা করছি। তো একটু ক্লিপ আপনাদের সাথে রেখে দিলাম, জাস্ট সামান্য একটু ক্লিপ আপনাদের সাথে রেখে দিলাম আর কি। আর এ পাশে আমি দুধটাকে গরম করতে দিয়েছি, কারণ আমি একটু coffee বানাবো। coffee বানানোটা অনেক ইজি, এই জন্য আমি coffee বানাতে পছন্দ করি আজকাল। আর তাপসিরের বাবা coffee খেতে পছন্দ করে। এই তো পানি গরম দিয়ে দিয়েছি অলরেডি, আর আমি এই তো কফিটা নিয়ে নিলাম। আর আপনাদের সাথে অতি দুঃখের সাথে একটা ঘটনা শেয়ার করি। গতকাল আমি সেমভাবে কফির একটু সুন্দর করে ক্লিপ নিয়েছিলাম, কিন্তু আনফর্চুনেটলি তাপসিরের বাবার কাছ থেকে ওইটা ডিলিট হয়ে যায় এবং আমার মনটা ভীষণ রকম খারাপ হয়ে যায়। তো
আসলে হয়েছেটা কি, আমি এডিট করেছি একদম ফুল কমপ্লিট, মোবাইলে মেমোরি ছিল না। তো বিশেষ করে আমি তিনটা ভিডিও এডিট করেছি, তার মধ্যে একটা সেভ দিয়েছি, তো সেটাই ডিলিট করবো এবং সেটা র ডিলিট করব, করার পরে এই ভিডিওটা সেভ দেব। তো আমি আগের ভিডিও র ফাইলগুলো ডিলিট করতে গিয়ে আমি যেটা এই একদম রেডি ফাইল মানে রেডি ভিডিও সেটা রটাও ডিলিট করে দিয়েছি। আর ক্যাপকাট থেকে সবগুলো একদম ভ্যানিশ, মানে দেওয়ার সাথে সাথে তো মাথায় হাত, যেটা আমি কি করলাম, মানে আসলে আমার নিজেরই অনেক বেশি কষ্ট লাগছিল। একটা ভিডিও মানে কিভাবে একটা সন্তানের মতো করে ধীরে ধীরে সুন্দর করে যত্ন করে আমরা এডিট করি, সেই ভিডিওটা যখন এভাবে ডিলিট হয়ে যায় তখন কিন্তু আসলে অনেক বেশি খারাপ লাগে। আর তাপসিরের আম্মুর তো অনেক বেশি কষ্ট মানে হয়েছে, সে এত কষ্ট করে ভিডিওটা শুট করেছিল, কিন্তু তার চেয়ে বেশি কষ্ট হয়েছে আমার। আমি এত কষ্ট করে এডিট করে একটা সম্পূর্ণ ভিডিও কিভাবে ডিলিট করে দিলাম।
আচ্ছা যাই হোক, আমি সেমভাবে কষ্ট মিটাতে আবার কফিটা বানিয়ে নিচ্ছি। তো এখানে আমার পানি গরম হয়ে গেছে, আর আমি পুরো coffee মানে দেখাবো না, কারণ একটা ভিডিওতে পুরাটাই আমি দেখে নিয়েছিলাম কিভাবে আমি কফিটা বানিয়েছি। তো জাস্ট একটু একটু অংশ আপনাদের সাথে শেয়ার করব। আসলে কালকে অনেক সুন্দর পরিবেশে বেলকনিতে বসে মানে ভিডিওটা করেছিলাম দুইজন মিলে, মানে coffee খাওয়ার, তো সেটা সামহাউ ডিলিট হয়ে গেছে বললামই তো, তো যার কারণে আমি আবার করতেছি। আমার এরকম করে ঘাটুনি দেখে আমার জামাই বলতেছে এত কষ্ট করার কি দরকার, একটা coffee মেকার কিনলেই তো হয়ে যায়। কিন্তু আমার এরকম করে coffee খেতে কেন জানি বেশি ভালো লাগে। এটা হচ্ছে নিজের প্রসেসিংয়ে আমি coffee বানাচ্ছি, কোনো মানে মেকারের সাহায্যে আমাকে বানাতে হচ্ছে না, আমি নিজেই মেকার।
না, যুগের সাথে তাল মিলিয়ে মানুষের সবকিছুর প্রসেসটা অনেক ইজি হয়ে গেছে। টেকনোলজি ইউজ করলে তো আমাদের জীবনযাত্রা মানে আরো বেশি সুন্দর হয়ে যায়। সুতরাং কেন এভাবে সে আগের মতো করে এরকম কেন করবে? একটা coffee মেকার কিনলে তো ক্ষতি নেই, বরং আরামায়েশে coffee খাওয়া যাবে।
আসলে আমার আসলে আমাকে এভাবে বানাতে একটু ভালো লাগে তো তাই।
আর তার থেকেও বেশি ভালো লাগে কি জানো, তোমাকে ছুটির দিনে coffee অথবা এরকম করে চা খাওয়াতে।
কি আমারও অনেক ভালো লাগে
যেহেতু তোমার কফিটা পছন্দ, coffee বানানোটা সহজ,
তোমার হাতের দুধ চা আমার যে এত ভালো লাগে, বিশেষ করে অফিস থেকে আসার পরে এরকম ক্লান্ত শরীরে তোমার হাতের এক কাপ ধোয়া ওঠা চা, আহা ইয়েস।
আহ কি যে শান্তি। এই তো আমি এখন দুধটা ঢেলে নিচ্ছি। স্লো মোশন এখানে নিয়েছিলাম, কিন্তু স্লো মোশন কেন যে হচ্ছে না আসলে বুঝতে পারছি না। তো যাই হোক, গত ভিডিওতে মিষ্টি কুক বুক আইডি থেকে আপু একটা সুন্দর কমেন্ট করেছিলেন। আপু লিখেছিলেন, আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনার মানসিকতাকে সেলুট। আমার মনে হয় কাজ করা না করা ফ্যাক্টস না, ফ্যাক্টটা হলো আপনার আন্তরিকতা আর মানসিকতা। আসলে আপু ঠিক কথাই বলেছেন। আসলে অনেক মেয়েরা আছে তারা এই ধরনের কথা বলে, বা ছেলেরাও এটাকে নেগেটিভলি নেয়। আর এ ধরনের মন্তব্য আর মানসিকতার জন্যই মেয়েদের ছেলেদের নিয়ে নেগেটিভ ধারণা তৈরি হয়। তো আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে বলার জন্য বা এত সুন্দর করে ভাবার জন্য। এই যে আমি এখন দুইটা কাপে কফিটাকে সার্ভ করে নেব। এই তো কফিটা হয়ে গেছে, দুইটা কাপে সার্ভ করে নিলাম, ডান। এখন এটা নিয়ে কোথায় যাব বলুন তো? আমরা সোজা যাব আমাদের সুন্দর বেলকনিতে।
স্বপ্নের বারান্দায় চলো বেলকুনিতে।
ইয়েস, চলো এবার।
তো আমরা
এই তো চলে এসেছি আমাদের স্বপ্নের বেলকনিতে।
আমাদের বারান্দার ফ্লোরে আমরা বসে পড়েছি।
ইয়েস,
এখানে একদম ক্লিন আছে, এখানে আমরা এখন খাবো।
এই যে দেখেন আমি টুপ করে বেল মানে গাছ থেকে সুন্দর করে ফুলটা নিয়ে আসলাম। আর এই মুহূর্তে আমার একটা গান মনে পড়ছে, যদি বারে বারে একই সুরে প্রেম তোমায় কাঁদায়, তবে প্রেমিকে কে চায় আর প্রেম বা কোথায়।
তবে প্রেমিকা কোথায়, তার প্রেমে বা কোথায়, আল্লাহ লা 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 লা।
তারপর আরেকটা গান, চায়ের কাপে তোমার যত রাগ জমে আছে, আমি দিয়েছি চুমুক কাপে, এবার যদি প্রেম ফিরে আসে। যাক, হেরে গলায় একটু গাইলাম আর কি।
প্রেম ফিরে এসে গেছে, চা খাওয়া হবে।
তো যাই হোক, দুইজন একটু মানে এখন চিয়ার্স করি আর খাই। নাও ছবিটা একটা ছবি, চিয়ার্স।
Cheers!
ইয়ে,
ইয়ে,
এটা রিল করো, রিল করো। তার coffee খাওয়া শেষ হয়েছে, কিন্তু আমার এখনো খাওয়া শেষ হয়নি। আর বেলকনিতে অনেক বেশি গরম লাগছিল, তাই আমরা রুমে আবার শিফট করেছি। আর এই তো কফিটা অনেক বেশি মজা হয়েছিল। কফিটা কেমন হয়েছে একটু বলো।
অনেক মজা হয়েছে।
তো যাই হোক, তাকে দেখালাম না, আড়ালে তার কাছ থেকে রিভিউ নিলাম। আসলে কফিটা অনেক জোস ছিল। তখন দেখিয়েছিলাম গরুর মাংসের প্রসেসিং হচ্ছে, আর এখন আপনাদের ফাইনালি দেখাচ্ছি। এই তো গরুর মাংস রান্নার ডান। আমার বোন রান্না করেছে, অনেক মজা হয়েছে। একটু টেস্ট করে দেখেছি, এই জন্য আপনাকে আপনাদেরকে বলতে পারলাম। রান্নাটা অনেক বেশি আমি হয়েছে, লোভনীয় লাগছে।
ছুটির দিন মানেই যদি একটু মানে ভালো মন্দ খাওয়া না হয় তাহলে কেমন লাগে বলুন তো? আসলে গরুর মাংসটা সবারই কম বেশি অনেক বেশি পছন্দের। আমার কাছে এত বেশি ভালো লাগে কি আর বলবো, কিছুই মানে খেতে ইচ্ছে করছে না। ভাবছি গরুর মাংস রান্না করলে যদি একটু খেতে পারি, তাই আজকে গরুর মাংস রান্না করলাম। আর এই যে দেখতেই পাচ্ছেন ফাইনাল লুকটা আসলে কত সুন্দর হয়েছে, কত লোভনীয় লাগছে, জাস্ট ওয়াও ওয়াও ওয়াও। আর আমি একটু মুড়ি ভাজতেছিলাম, আর মুড়ি ভাজতে গিয়ে দেখেন সাইডে একটু মুড়ি পড়ে আছে। তো যাই হোক, এসব এখন সব কিছুই ক্লিন করব। আর এটা হচ্ছে আরেক দিনের ভিডিও। তাফসিরের বাবা এই তো আসার সময় আমাদের জন্য সুন্দর করে পালকি থেকে গ্রীল_নান নিয়ে এসেছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আসলে তাফসিরের বাবা গ্রীল_নান নিয়ে আসছিল, সেটা আরো অনেক ভিডিও ছিল, অনেক সুন্দরভাবে সেটা ক্যাপচারিং করছিলাম। ওই যে বললাম শুরুতেই, মানে অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি যে এটারও কিছু অংশ ডিলিট হয়ে গেছে, আর ভাগ্যক্রমে কিছু অংশ ছিল সেটাই আপনাদের মাঝে তুলে ধরেছি। আসলে অনেক সুন্দরভাবে সার্ভ করেছিলাম, অনেক কিছু দেখিয়েছিলাম, সেগুলো আসলে ডিলিট হয়ে গেছে, মনটা অনেক বেশি খারাপ ছিল। তাই যতটুকু ছিল ততটুকুই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। আশা করি ভিডিওটি ভালো লাগবে আপনাদের কাছে। তো এই তো আমাদের নাস্তা রেডি। গত ভিডিও থেকে গত ভিডিও থেকে একটা কমেন্ট পড়ছি, সেটা হচ্ছে বাংলাদেশি ব্লগার মিতু আপু, চ্যানেলের নাম মিতু আপু বলেছে যে মাশাআল্লাহ ভাইয়া অনেক সুন্দর কথা বলেন, মেয়েদের কষ্টটা যে হাজবেন্ড বোঝে সেই তো প্রকৃত স্বামী। আসলেই তাই, এই যে আপনাদের ভাইয়া আমার কষ্ট বুঝেছে, এই জন্য আমার বিকেলে আমার আমি বলা মাত্রই এই যে সুন্দর সুন্দর নাস্তা নিয়ে এসেছে।
শুধু একবার বলেছে আর আমি সাথে সাথে ছুটে গিয়ে নিয়ে এসেছি।
আসলে হাজবেন্ডরা এরকম হওয়াই উচিত। তো যাই হোক, আরও শাম্মী আপি, দেন হচ্ছে আরও অনেক আপুরা cooking ব্লগার বাই নাহার আপু, তারপর রূপ রূপা সোয়াল থেকে রূপা আপু, তারপরে bangladeshi vlogger আইডি থেকে আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছেন।
আমাদের অনেক প্রিয় প্রিয় আপু অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন,
তো সবাই বলেছে যে অনেক সুন্দর স্বামীর সাপোর্ট পাওয়া অনেক ভাগ্যের ব্যাপার, আপুর কপাল অনেক ভালো মাশাআল্লাহ, আপনাদের জন্য অনেক দোয়া ও ভালোবাসা। আপুরা আরো অনেক অনেক আপুরা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেছে, প্রত্যেকটা আপুকে অসংখ্য ধন্যবাদ এত সুন্দর করে আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে সাপোর্ট করার জন্য। আর আজকের যত খাবারের আয়োজন দেখছেন সব আমাদের ফেভারিট রেস্টুরেন্ট হচ্ছে পালকির, যার হচ্ছে গ্রীল_নান চাপ থেকে শুরু করে সব কিছু অনেক বেশি মজার। আর ফাস্টফুড আইটেম হচ্ছে রাজবাড়ির মধ্যে সবচেয়ে মজার হচ্ছে নয়া টেস্টের। এটা আমি একটু সামান্য রিভিউ দিলাম, মানে ফ্রিতে রিভিউ দিয়ে দিলাম আর কি।
মানে ফ্রিতে রিভিউ দিয়ে দিলাম, মানে ফ্রিতে প্রমোশন।
হ্যাঁ, ওটাই ওটাই আর কি। তো যাই হোক, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এইরকম সবাই বলে যে এরকম হাজবেন্ড যেন ঘরে ঘরে থাকে, এরকম কমেন্ট অনেক আসছে। তো প্রত্যেকটা আপুর প্রতি আমরা চিরকৃতজ্ঞ, সবাই আমাদেরকে এভাবে ভালোবেসে ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবে।
যারা এখন পর্যন্ত লাইক দিতে ভুলে গেছেন প্লিজ লাইক দিয়ে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা subscribe করে বন্ধু হয়ে আমাদের পাশেই থাকবেন। আজকের ভিডিও থেকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।